আজকের recipe আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। নিয়েছি 5 পিস রুই মাছ, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পরে কড়াইয়ে বুলিয়ে নিলাম তেলটা। এবার মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। এদিকে মশলা করার জন্য নিয়েছি 3টে মিডিয়াম সাইজে পেঁয়াজ কুচি, আদার পরিমাণটা একটু বেশি, রসুন 3 কোয়া, কাঁচা ও পাকা দুই রকমেরই কাঁচা লঙ্কা নিয়েছি। নিয়ে নিয়েছি আদা, রসুন ও দু রকমেরই লঙ্কা। নিয়ে মিক্সিতে এটাকে মিহি পেস্ট করে নেব। সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে এদিকে মাছটা ভাজা হচ্ছে, দেখুন কতটা ভাজা হয়েছে, অনেকটাই ভাজা হয়েছে এক পিঠটা ভালো করে। এবার উল্টে দিয়ে আরেক পিঠটা ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন খুবই টেস্টি রেসিপিটা। এই গরমকালে অবশ্যই একবার হলেও ট্রাই করুন, খেয়ে দেখুন কতটা ভালো। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো করে উলট পালট করে মাছটা ভেজে নিচ্ছি, খুব বেশি কড়া করব না। এই পর্যায়ে আমি মাছটা নামিয়ে নেব। মাছটা তুলে নিলাম। এবার বাকি মাছগুলোকে আমি এভাবে ভেজে নেব। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। সামান্য আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আলুটাকে ভেজে নিচ্ছি। মাছের আলু সবসময় লম্বা করে কেটে নেবেন। আলুটাকে ভালো করে লাল করে ভেজে নেব। আলুটাকে ভালো করে ভেজে নিলে রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আলুটা ভাজাতেই অনেকটাই সেদ্ধ হয়ে আসবে। লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুটাকেও আমি তুলে নিচ্ছি। দেখুন এভাবে আমি সমস্ত আলুগুলোকে তুলে নেব। এই তেলে এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচ ফোড়ন। তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি মিডিয়াম সাইজে 3টে পেঁয়াজ নিয়েছিলাম, সে পেঁয়াজ কুচিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে দিয়ে দেবো সামান্য একটু নুন। নুন দিয়ে পেঁয়াজ ভাজলে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায় এবং নরম থাকে। ভালো করে নাড়াচাড়া করে হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। দেখুন ব্রাউন কালার এসে গেছে, আমার ভাজা হয়ে গেছে। এবার বেটে নেওয়া মশলাটা আমি দিয়ে দিলাম। মিক্সির বাটিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে এবারে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন। নুনটা একটু কম দিলাম, যেহেতু আগেও নুন দিয়েছিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিলাম। মাছের ঝোল একটু লাল হলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, তাই লঙ্কার গুঁড়োটা অবশ্যই দেবেন, ইচ্ছা হলে, না হলে নাও দিতে পারেন। অল্প জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে কষাতে থাকলাম। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে দিয়ে কষাবেন যদি দরকার পড়ে।
যেহেতু আমি খুব কম তেলে রান্না করছি তার জন্য আমি অল্প অল্প জল দিয়ে কষিয়ে নিচ্ছি, না হলে মশলাটা যদি নিচের থেকে লেগে যায় তাহলে কিন্তু ঝোলটা একটুও ভালো লাগবে না। মশলাটা প্রায় 60% কষে এসেছে। এরপরে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। ভেজে রাখা আলুটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। আলুটাকে আবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি অল্প জল দিয়ে। এভাবে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যত বেশি কষবে ঝোলের টেস্ট তত বেশি বাড়বে, ওই জন্য মশলাটাকে খুব সুন্দর করে কষাতে হবে। মশলা থেকে যখনই তেল ছাড়বেন তখনই বুঝবেন যে মশলাটা কষে এসছে। এই যে তেল ছাড়া শুরু হয়েছে মশলা থেকে, এটা আরও একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে এসছে, দেখুন তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু ঝোল করব তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা এখন 3-4 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 4 মিনিট পর ঢাকনা খুলে দেখুন গ্রেভিটা কতটা ফুটে উঠেছে। এরপর ভেজে রাখা রুই মাছটা দিয়ে দিচ্ছি। খুবই টেস্টি রেসিপিটা, অবশ্যই ট্রাই করবেন। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। 2 মিনিট পরে একদম রেডি হয়ে গেছে আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। গ্যাস নিভিয়ে দিয়েছি। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকুন। দেখুন এখন আমি সার্ভ করতে শুরু করে দিয়েছি। অবশ্যই ট্রাই করুন। প্রচণ্ড বাইরে গরম, বৃষ্টির কোনো দেখা নেই, তাই এরকম অবশ্যই recipe বানিয়ে খান, সকলেই খুশি হবে।